সেটাও এই রক্তদাতাদের কাছে আমরা দিয়েছি।
দেখুন, এখনো প্রায় 3000 চলছে।
কারণ ভাঙড়ের মানুষ এত শান্তিপ্রিয় মানুষ, ভাঙড়ের মানুষ এত ধৈর্যশীল মানুষ, ভাঙড়ের মানুষ এত ভালো মানুষ, এর থেকে বড় প্রমাণ আর নেই।
আমি বলেছিলাম আগে 2720 জন পার ওটা আমাদের লক্ষ্য, পার হয়েছে। আরও মানুষজন দিচ্ছে, আরও মানুষজন আসছে, দিচ্ছে। দেখুন কত লোক হচ্ছে, তাই বড় কথা হচ্ছে আমরা যে এই উৎসবের মেজাজের মানুষ রক্তদান করছে, এই বার্তাটা দিতে চাইছে।
কিছু ব্যক্তি ক্যানিং থেকে এসে কিছু ভাঙড়ের শাসক দলের চাটুকাটা যারা করছে, তারা ভাঙড়টাকে শুধু বলে বোম, বন্দুক ভালো।
ভাঙড় রক্তপাত প্রাণহানি নয়, রক্তদানই হোক ভাঙড়ের পরিচয়, এটা আমাদের লক্ষ্য। যে ভাঙড়কে অন্যভাবে মানুষ দেখুক। ভাঙড়কে দেখানো হয় হিংসা, বিদ্বেষ, মারামারি, খুনোখুনি, হানাহানি, রাজনৈতিক হিংসা, এটার পরিবর্তে ভাঙড়কে দেখানো হোক অন্যের প্রাণ বাঁচতে পারে, ভাঙড় তার জন্য এগিয়ে আসছে।
আমাদের বিধায়ক বলেছে বোম বন্দুকে কিছু হবে না, ছোট ছোট বাচ্চাদের জুতো জুতো দিয়ে খাতার পেন ধরো, খাতা পেনে যারা খেলে উঠবে তাদের একটা একদিন সংস্কৃতি পরিবর্তন করবে।
সাংসদরা বারবার একটা অভিযোগ করছে যে রক্ত বিক্রি করে দেওয়া হচ্ছে
আমাদের বিধায়ক 4 বছরের ভাঙড়ের
দেখুন,
ভাঙড়ে বিজেপি।
বিধায়ক হওয়ার পরে আমরা না মানুষের সেবা দিতে পারি আর না পারি, আমাদের হাতে তো অস্ত্র ততটা নেই, শাসকে তো ওরা আছে।
1992 সালের দিকে একটা মামলা হয়েছিল, ওইটা রায় 2000 সালের দিকে হয়েছিল। রক্ত বিক্রি করলে প্রায় 6 মাস পর্যন্ত জেল আছে। যদি আমরা 3000 আজকে ইউনিট হয়, 3000 রক্ত ইউনিট যদি আমরা রক্ত বিক্রি করি, তাহলে ক বছর আমার জেল হবে?
তবুও আমরা গর্ব করে বলি, প্রতিটা বছর শুধু ভাঙড় নয়, পুরো দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে, পুরো পশ্চিমবাংলার জুড়ে আমাদের একটা খবর আছে রক্তের জন্য।
তো মামলা করতে বলুন না। ব্যাপারটা হচ্ছে যেটা পারবে না, আগুর ফল তখনই টক যখন সে আর ওখানে পৌঁছাতে পারে না।
অনেক ক্ষেত্রে অনেক তৃণমূলের নেতাকে আমরা গুপ্তভাবে রক্ত দিয়েছি। যে নেতাটা আমাদেরকে বাধা দিয়েছিল রক্তদানে, সেই নেতাকেও ছাড়িয়ে আমি রক্ত দিয়েছি কোনো গুপ্তভাবে।
আমরা দায়িত্ব নিয়ে বলছি, যারা রক্ত দিচ্ছে সারা বছর ভাঙড়ে আমরা সেই ইউনিট রক্ত মানুষকে বুঝিয়ে দেবো।
সে যখন উপকৃত হয়েছিল, আমরা সে স্লোগান হয়েছে, ভাই বাংলা টিমটা ভালো হয়ে হয়েছিল।
শুধুমাত্র যারা রক্ত দিয়ে তারা নাই, যা অন্য কাউ অসুবিধা হলে তারা জিজ্ঞাসা করলে তাদেরকেও আমরা রক্ত দিয়ে থাকি।
সেই জন্য বলবো, আমার শান্তিপ্রিয় ভাঙড়বাসীর কাছে আপনারা সাবধানে সৎভাবে চলুন, সঠিক ব্যক্তিকে সাথ দিন, সঠিকভাবে চলুন।
বিগত বছরগুলোতে আমরা রক্তদান শিবির করেছি। হ্যাঁ, কিছু সময় অসুবিধা হয় যখন রক্তের ক্রাইসিস থাকে, বাকি সব সময় আমরা পরিষেবা দিয়ে গিয়েছি।
8 তারিখে আপনি কারোর নাম না করে যেটা কোর্টের বিষয়টা বললেন, বিষয়টা যদি একটু পরিষ্কার করে বলেন।
আমাদের ভাঙড়ের ভিতরে অনেক উন্নয়ন হয়েছে। সেদিনকে একটা দেখতে পেয়েছি ভাঙড়ে একটা ইনফোসিসের কোম্পানি উদ্বোধন হয়েছে।
দেখুন, আমার নামে অনৈতিক অবান্তর মন্তব্য করবে, আমি তো চুপ করে বসে থাকতে পারবো না।
আমরা এত বড় কপাল নিয়ে এসেছি, ভাঙড়ের বুকে এত বড় একটা কোম্পানি উদ্বোধন হয়েছে, কিন্তু কোনো এক দলের কোন এক আমাদের মাননীয় এসে বলে গেছেন যেটা ভাঙড় দুই ব্যবসার ভিতরে অবস্থিত বসিরহাট নিউ টাউন, রাজারহাট নিউ টাউনে অবস্থিত।
মন্তব্যের জবাব অবান্তর মন্তব্য দিয়ে আমি করি না। আমি পেনের খোসা দেবো, আইনি লড়াই করব। যে আমার নামে অবান্তর মন্তব্য করেছে, দেখবেন 8 তারিখে তার বিরুদ্ধে মামলা হচ্ছে, তাকে কোর্টে টেনে নিয়ে যাব।
তাহলে ভাঙড়কে ওরা কোনো জায়গায় আনতে চাইছে না ভাঙড় জায়গায়।
কোর্টের কাছ থেকে জিজ্ঞাসা করব আমার সম্পর্কে যেটা বলেছে সেটা তাকে প্রমাণ করাতে হবে।
কারণ ভাঙড়ে এখন আমরা প্রায় 70% মুসলিম সংখ্যালঘু মানুষ বসবাস করি।
আরো একটা বিষয় যেটা বললেন যে ভাঙড়ের পরিচয় কেউ জব তুলে কাউকে মারছে সেটা নয়, রক্তদানের মাধ্যমে হবে, বিষয়টা যদি আরো একবার।
সেই জন্য ভাঙড় যে কোনো ভালো দিকে এগিয়ে যাক সেটা কেউই চায় না, বিশেষ করে শাসক দলের তরফ থেকে।
দেখুন, এমনভাবে ভাঙড়কে দেখাতে চাই, কিছু নেতাকে দেখিয়ে ভাঙড়কে রিপ্রেজেন্ট করতে চাই, আমরা সেটা দেখাতে চাই না।
আমাদের নওশাদ ভাই বলে দিয়েছে, উনি যতদিন বিধায়ক থাকছে বা না থাকছে আমাদের দায়িত্ব উনি যে ভাঙড়ের প্রতিটা মানুষ, প্রতিটা যুবককে মানুষের সমাজসেবামূলক কাজে এগিয়ে আসতে হবে, তার জন্য আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছে, আমরা সেই প্রস্তুতিটাই করছি।
আমরা ভাঙড়ের শ্রমজীবী মানুষ, কৃষক মানুষ, রক্তদাতা, ভাঙড়ের ছাত্র যুব, ভাঙড়ের সংস্কৃতি মনস্ক মানুষ, ভাঙড়ের সাংবাদিক যারা আছে, ভাঙড়ের হেভি অংশে সাংবাদিক আছে, প্রচুর সাংবাদিক আছে, এদের মাধ্যমে ভাঙড়কে চিনুক বিশ্ব দরবারে।
এবং আগামী দিন আমাদের বিধায়কের দ্বারা ভাঙড়ে আমরা এই রক্তদান শিবিরটাকে এমন পরিণত করব যে মানুষ,
এই যে আপনি বলছেন এয়ারপোর্টের কথা, এয়ারপোর্টের তো প্রসঙ্গই তো এখন আসছে না।
দেখুন, আমার এই মর্মে কোশ্চেন দিয়ে আছে, অ্যালাউই করছে না উত্তর দিতে হবে বলে।
পশ্চিমবাংলার মানুষ সে বছরে সেই নওশাদ সিদ্দিকীর দ্বারা কবে মরে রক্তদান শিবির হবে সেই দিকে তাকিয়ে থাকবে এবং তারই প্রস্তুতি চলছে।
আমি এই মর্মে কোশ্চেন করে রেখেছি বিধানসভাতে, অ্যালাউ করছে না কেন? বুঝতে হবে আপনাকে। এখানে ট্রান্সপোর্ট মিনিস্টার উত্তর দি মানে কোশ্চেনটা প্লেস করাচ্ছে না কেন?
ভাঙড়ে দেখতে পাচ্ছি দিনের পর দিন, সপ্তাহে দুদিন করে শাসক দলের তরফ থেকে চলছে খেলা।
হ্যাঁ কি না কিছু তো বলতে হবে। এদের তো অনেক দিনের লক্ষ্য শহর থেকে শ্রমজীবী মানুষকে উচ্ছেদ করা।
ভাঙড় থেকে পাচ্ছি না একটা ভালো প্লেয়ার, পাচ্ছি না একটা ভালো ফুটবলার, পাচ্ছি না ভালো ক্রিকেটার।
রাজারহাট নিউ টাউনে উচ্ছেদ করেছে, এখন আছে ভাঙড়, ভাঙড়কে উচ্ছেদ করে সরিয়ে দিতে পারলে কাজ হবে ওদের।
শুধু প্রতিটা মাঠে কোণে কোণে বাইরের থেকে খেলা, অবশ্যই খেলা মানুষের জীবনের অঙ্গ, কিন্তু আমার যে ভাঙড়ে এত খেলা হচ্ছে, সেই ভাঙড় থেকে বলতে পারবেন কটা ছেলে কলকাতা নিয়ে ফুটবল খেলে,
এনকেডিএ তাদের ওয়েবসাইটে নতুন ম্যাপ লিস্ট করেছে, তারা লিখে টার্গেট এরিয়া হিসাবে ভাঙড় বিজয়গঞ্জ বাজার পর্যন্ত টার্গেট এরিয়া দিয়েছে। কি বলবেন বিষয়টা?
উন্নয়নের নিরিখে 100 বার আসুক না, আমি তো মন্ত্রীকে বলেছি, নগর উন্নয়ন মন্ত্রীকে বলেছি, কলকাতা কর্পোরেশন আন্ডারে ভাঙড়কে করে নিন না।
কটা ছেলে ন্যাশনাল ভিত্তিক ক্রিকেট খেলে? আমার মনে হয় তো ভাঙড়ের যে ছোট ছোট বাচ্চাগুলো স্কুলে যাচ্ছে, যেগুলো খেলার প্রয়োজন, তাদের প্রতিটা মাসে প্রতিটা মাঠে ওই যে অ্যামাউন্টটা খেলাটা দিচ্ছেন, ওই
শুধু কলকাতা পুলিশের লাঠি দেখালে হবে? কলকাতা কর্পোরেশনের পরিষেবাও দিন না।
দেখুন, একটা কথা বলি, মানুষের মতের বাইরে গিয়ে কোনো জিনিস হলে মানব না।
টাকাটা নিয়ে মাঠ সংস্কার করে আমাদের ছেলেকে ট্রেনিং দিয়ে আমাদের ভাঙড়ের ফুটবলার বা ক্রিকেটার তৈরি করুন, তাতে আমরা গর্ব করতেও বলবো।
সোনপুরে যে ব্রিজটা রয়েছে, আপনি যেখানে এখানে রক্তদান শিবির করছেন, সন্ধ্যা নামলে যে অন্ধকারে ডুবে যায় সেই ব্রিজ, কোনো সংস্কার হয় না।
যখন আমরা ক্যালকাটা লিগে দেখবো আমাদের ছেলে খেলছে, যখন কোনো সিএবি ক্রিকেট লিগে দেখবো যে আমাদের ছেলে খেলছে, গর্ব করে বলবো এটা আমাদের ভাঙড়ের ছেলে।
দেখুন, ওটা আছে, পাশে একটা কাঠের ব্রিজ আছে, সেটা আশু সংস্কারের প্রয়োজন।
যখন আমরা এখন এক নামে ভাঙড়ের প্রতিটা জায়গায় গেলে বলে, ও ভাঙড় মানে ভাইজান এমএলএ, মানে ভাইজান রক্তদান থেকে শুরু করে সমাজমূলক কাজে এতটা এগিয়ে গেছে যে বাইরে গেলে আমাদের কলকাতা এক নামে চেনে।
ওই কাঠের ব্রিজটা ঠিক হলেই অনেক মানুষের, শ্রমজীবী মানুষের মালপত্র নিয়ে যাওয়ার সুবিধা হবে। বারবার এগুলো বলছি, কিন্তু অপদার্থ সরকার দেখছি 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 করছে। কিন্তু আর কিছু জায়গাতে যেমন ছেলে গোয়ালিয়ার ওখানে 80 লক্ষ টাকা বরাদ্দ করে একটা প্রজেক্ট চলছে,
ভাঙড় ভাঙড় এমন একটা জায়গা, শাসক দল ভাঙড়টাকে গুন্ডা রাজনীতি করে রেখেছে।
চণ্ডীপুরেরটার জন্য কিছু বরাদ্দ হয়েছে অর্থ, আরও দুটো একটা জায়গায় কাজ চলছে।
গতবারে গত এমএলএ যেগুলো ছিল শাসক দলের ক্ষেত্রে দেখেছি কেউ বা
আমরা চাই সব কাজটাই হোক।
ভাঙড়ে একটা পাবলিক লাইব্রেরি আছে, দীর্ঘদিন ধরে বন্ধ, সেটা কোনো
অধ্যাপিকা ড্রাগস সেবন হচ্ছে, কেউ বা ক্যানিং থেকে কোনো শাসক দলের অবজারভার হিসাবে এসে ভাঙড়কে অশান্তি লাগিয়ে দিয়ে চলে যাচ্ছে।
ভাঙড় বিধানসভায় 5টা পাবলিক লাইব্রেরি আছে, একটা দীর্ঘদিন বন্ধ আছে, একটা চলতে চলতে বন্ধ হতে চলেছে, লাইব্রেরিয়ান নাই।
কিন্তু আমাদের বিধায়ক অটোমেটিক মানুষের শান্তির বার্তা দিচ্ছে, মানুষের শান্তির পথেই মানুষ চলছে।
এই মর্মে আমি স্পেশাল মেনশন করেছি লাইব্রেরি মন্ত্রীর কাছে। দুর্ভাগ্যের বিষয়, এই দিচ্ছি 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 করছে, দেওয়াটা তো আমার হাতে ক্ষমতা নেই।
শেষমেশ সবাই অনেক কিছু ছিল, মঞ্চ প্রতিষ্ঠা মানে নেতৃত্ব আছে বলার কিছু নেই।
লাইব্রেরিয়ান এবং ইন্টারনেট যুক্ত করে দিলেই মানুষ পরিষেবা পাবে।
আজকে মহান রক্তদান উৎসব, এই উৎসবে ভাঙড়বাসী যে হিসাবে রক্ত দান করছে, আমার তো মনে হয় না ইন্ডিয়ান রেকর্ড এবার হবে, কারণ ভাঙড়ের যে রেকর্ড ছিল সেটা আমরাই নওশাদ ভাই রেকর্ড নওশাদ ভাই ভেঙে দিয়েছে ভাঙড়বাসীর জন্য।
প্রতি বছরে বইমেলা হচ্ছে ভাঙড়ে সারা রাজ্যে, কিন্তু সারা বছরের জন্য ভাঙড় সহ সারা রাজ্যে বইপ্রেমীরা যাতে নির্দিষ্ট জায়গায় গিয়ে বইয়ের অন্বেষণ করতে পারে, বইয়ের মাধ্যমে উপকার নিতে পারে, সেই গ্রন্থাগারগুলোকে, লাইব্রেরিগুলোকে পুনর্জীবিত করুক, তার ব্যবস্থা সরকার নিচ্ছে না।
সব থেকে বড় কথা বলবো ভাই, ভাঙড়ের মানুষটাকে কিছু অশুভ নেতাদের দ্বারা ভাঙড়ের প্রতিটা
আর জীবন্তনা সারাঙ্গাবাদ স্কুলের এক ছাত্রী সেই স্কুলে ভর্তি না হতে পেরে বিষ খেয়ে আত্মঘাতী হয়েছে, কি বলবো বিষয়টা?
কি জন্য ভর্তি হতে পারেনি?
ইয়ং ছেলেটাকে প্রতিটা ফ্যামিলি থেকে
টাকা পয়সার জন্য ভর্তি হতে পারেনি, বাবার ইচ্ছা ছিল না,
দেখুন, হ্যাঁ
প্রতিটা বাড়ি থেকে ডিস্টার্ব করছে, তাদেরকে
বাবার ইচ্ছা ছিল না, টাকা পয়সার জন্য ভর্তি হতে পারেনি।
দেখুন, ব্যাপারটা হচ্ছে
অপথে পরিচালিত করছে। সেই জন্য বলবো বন্ধু, আপনারা ওটা না করে আসুন আমাদের সঙ্গে কম্পিটিশন করুন।
অল্প কিছু ভর্তি ফিজ হয়। এই ভর্তি ফি না দিলে স্কুলের যারা কর্মকর্তা আছেন দায়িত্বশীল, তাদেরকে হয়তো বলতে পারতো।
আজকে আমরা এইখানে 5 তারিখ, জানুয়ারির 5 তারিখ ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি।
এটা না হয় আমি মিডিয়ার মাধ্যমে এতটুকু বার্তা দিতে চাই, এই ধরনের ঘটনা কেউ ঘটাবেন না।
আমাদের যে ক্যাম্পে যে ব্লাড ডোনেশন বা ওরা রক্তদাতা হচ্ছে, আপনারাও চলুন ফেব্রুয়ারি 5 তারিখে এই সোনপুরের বাজারে কোনো একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করে আমাদেরকে ডবল করে বা এক বেশি করে রেখে দিন।
কারো আর্থিক যদি সঙ্গতি না থাকে, ভর্তি হতে না পারেন, আমাদের সাথে অন্তত যোগাযোগ করুন। আমরা লোকের কাছে প্রয়োজনে হাত পেতে হলেও আমার সেই বোনটা, আমার সেই ভাইটার শিক্ষা ব্যবস্থা যাতে এগিয়ে যায় তার ব্যবস্থা করব।
তারপর তো লোক লড়াই কম্পিটিশন করছেন, আপনারা কম্পিটিশন করছেন বম বন্দুক নিয়ে অস্ত্র নিয়ে।
এই যে
কিন্তু রাজ্য সরকার আজকে ব্যর্থ, ওই যে আত্মহত্যা করছে সেটাকে রুখতে রাজ্য সরকার সেরকমভাবে সচেতন করতে পারেনি।
এই নিয়ে আপনাদের কম্পিটিশন চলুন না, কম্পিটিশন হোক, উন্নয়ন নিয়ে কম্পিটিশন হোক, সমস্যামূলক নিয়ে কাজ নিয়ে কম্পিটিশন হোক, এইসব বাদ দিয়ে আপনারা শুধু দুষ্টামি করে বেড়াচ্ছেন।
সমাজের সমস্ত স্তরে শিক্ষার অধিকার আমাদের মৌলিক অধিকার, বিনামূল্যে শিক্ষা ব্যবস্থাকে দিতে হবে, কেন পারেনি এটাও কিন্তু জবাব চাইছি রাজ্য সরকারের কাছে।
সেই জন্য বলবো বন্ধু, আসুন আইএসএফের সংস্পর্শে আসুন,
ভাঙড়ে আপনি বিধায়ক হবার পর তিনবার সরকারিভাবে বইমেলা হয়ে গেল, কিন্তু একবারই আপনার উপস্থিতি দেখা গেল।
বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানের হাত ধরে সকাল ভাঙড়ে যে হিসাবে মানুষ আবারও রেকর্ড করলো, যে হিসাবে রক্ত দিয়ে পশ্চিমবাংলার প্রতিটা মানুষের প্রাণ বাঁচানোর জন্য পাশে দাঁড়ালো, এটা আমাদের গর্ব।
আমি শাসক দলের বিধায়ক বলে নয়, হয়তো আমার মুখটা পছন্দ হয়নি, তারপরে বলবো বইমেলার উদ্দেশ্য যেটা নিয়ে হয় বইমেলাকে কেন্দ্র করে সেটাই সার্থক হোক।
আজকে ভাঙড়বাসী যে কাজটা করে দেখালো, এই কাজটা হয়তো গত ভারত স্বাধীন হওয়ার পর থেকে হয়তো এই ভাঙড়ে কোনোদিন হয়নি কোনো বিধায়ক বা এমপির দ্বারা বা
ওই বইমেলার নামে সাধারণ মেলা না হয়ে যায়, বইমেলার নামে কোনো রাজনীতিক দলের প্রচার না হয়, এটা আমি চাইবো। আমন্ত্রণ না জানালেও আমি ভাঙড় বইমেলার সর্বোচ্চ সফলতা আমি কামনা করি।
বলছি, আপনি একটা কথা বললেন, এক তারিখে যে গন্ডগোলটা হয়েছে বললেন, এই যে তৃণমূলের যে বৈষম্য চলছে, মারামারি চলছে, দ্বন্দ্ব চলছে, এটা যদি স্পেসিফিক বলেন।
কোনো মন্ত্রীর দ্বারা। আজকে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান আছে বলে আজকে হয়তো এই মেলাটা আমরা দেখতে পাচ্ছি। হয়তো এরকম বিধায়ক না পেলে হয়তো এরকম মেলা আমরা দেখতে পেতাম না, শুধু খেলায় পরিণত হয়ে যেত।
এটা তো গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, শুধুমাত্র সিন্ডিকেট রাজটা কে কন্ট্রোল করবে, তোলাবাজিটা কার হাতে থাকবে, আদর্শগতদের লড়াই নয় তো।
সেই জন্য বলবো আপনারা ভাঙড়বাসী, আপনারা যে হিসেবে আমাদের পাশে আছেন বা পাশে থাকছেন, থাকুন।
এদের হচ্ছে এইখান থেকে যে টাকা পয়সা যারা হচ্ছে, ওই
আগামী দিন সুদিন আসবে, আগামী দিন নওশাদ ভাইয়ের হাত ধরে পশ্চিমবাংলা পরিবর্তন হবে।
ভগবানপুর, ব্যবতা 1, ব্যবতা 2, বামনঘাটা, হাতিশালা, এই অত্র এলাকার যে ধরনের মুনাফা আছে সেটাকে নেয়ার কে কারা কন্ট্রোল করবে, এই লড়াই ওদের চলছে।
নওশাদ ভাইয়ের হাত ধরে যেমন ভাঙড় পরিবর্তন হচ্ছে, নওশাদ ভাইয়ের হাত ধরে একদিন ভারতবর্ষ পরিবর্তন হবে।
এই প্রথম ভাঙড়ে কোনো তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ।
আজ রক্তদান মহা উৎসবে।